আজি বসন্ত জাগ্রত তারে তব অবগুণ্ঠিত জীবনে করোনা বিড়ম্বিত আপন পর ভুলিও এই সঙ্গী মুখরিত গগনে তব গন্ধ তরঙ্গিয়া তুলিও এই বাহির ভুবনে দিশা দিও ছড়ায় মাধুরী ভারে ভারে অতি নিবিড়ে বেদনা বন মাঝে রে আজি পল্লবে পল্লবে বাজে রে দূরে গগনে কাহারে পথ চাহিয়া আজি ব্যাকুল বসুন্ধরা সাজে রে মোর পরাণে দক্ষিণে বায়ু লাগিছে কারে দাঁড়ে দাঁড়ে করহানি মাগিছে এই সৌরভ বিহ রজনী কার চরণে ধরণী তলে জাগিছে ওগো সুন্দর তব গম্ভী কারে তব গম্ভী কারে তব গম্ভী আও কারে